তৃণমূল কংগ্রেসকে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হারদুয়াচক কৃষি সমবায় সমিতির উন্নয়ন জিতল কে? তৃণমূল। হারদুয়াচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি 56টার 56টা সিটে জিতল কে? হারদুয়াচক কৃষি সমবায় উন্নয়ন সমিতিতে 56টা সিটের 56টা সিটে জিতল কে? বন্দে মাতরম। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে হারদুয়াচকের সোসাইটির সদস্যরা আগামী দিনে লড়াই করছে, করবে। করছে, করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রাম বাংলার কৃষকদের উন্নয়নের লড়াইয়ে সমবায় আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম।
সমবায় নির্বাচনে ময়নায় তৃণমূলের ঐতিহাসিক জয়, খাতা খুলতেই পারল না বিজেপি সিপিএম। ময়নার হাড়দুয়াচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিপুল ভোটে জয়ী হল তৃণমূল কংগ্রেস। 56টি আসনের প্রতিটিতেই জয়লাভ করে তৃণমূল। একটিও আসন দখল করতে পারেনি বিজেপি ও সিপিএম। রবিবার সকাল থেকে শান্তিপূর্ণভাবে শুরু হয় ভোট গ্রহণ। মোট ভোটার ছিলেন প্রায় 1350 জন, যার মধ্যে 94% ভোটদাতা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। চারটি কেন্দ্রে ভোট গ্রহণ চলে। নির্বাচনকে ঘিরে ছিল কড়া পুলিশ নিরাপত্তা। স্থানীয় সূত্রে জানা গেছে, 1959 সালে গঠিত এই সমবায় সমিতিতে এবারে তৃণমূল, বিজেপি ও সিপিএম তিনটি রাজনৈতিক দলই মনোনয়ন জমা দেয়। তৃণমূল ও বিজেপি সবকটি আসনে প্রার্থী দেয়। সিপিএম মনোনয়ন দেয় নটি আসনে। তবে ফলাফল প্রকাশ হতেই দেখা যায়, তৃণমূল একচ্ছত্রভাবে দখল নিয়েছে সবকটি আসন। নির্বাচনে জয়লাভের পর আবির মেখে উল্লাসে ফেটে পড়েন তৃণমূল কর্মী সমর্থকরা। ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মৃণালকান্তি সামন্ত বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের স্বার্থে যেভাবে কাজ করেছেন, এই ফলাফল তারই প্রতিফলন। এই জয় বুথ স্তরে আমাদের কর্মীদের মনোবল আরও দৃঢ় করবে।
আমাদের হাটদুয়ারচক কৃষি সমবায় উন্নয়ন সমিতির আজকের নির্বাচন ছিল। এই সমিতি 1959 সালের এই সমিতি প্রতিষ্ঠা লাভ করে।
দীর্ঘদিন ধরে এই সমিতি গ্রাম বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমজীবী মানুষের স্বার্থে বিভিন্নভাবে তারা সহযোগিতা করে থাকেন। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমবায়ের মাধ্যমে গ্রাম বাংলার আর্থসামাজিক উন্নয়নে একের পর এক কর্মসূচি নিয়েছেন, সেই কর্মসূচিকে সামনে রেখে এই সমবায় সমিতিও একইভাবে গ্রাম বাংলার দরিদ্র কৃষকদের পাশে থেকে তাদের আর্থিকভাবে সহযোগিতা করে চলে আসছেন। আপনারা জানেন, একদিকে যেভাবে মহাজনের দ্বারা কৃষক সম্প্রদায় শোষিত হতো, নিপীড়িত হতো, সেটা থেকে মুক্তি লাভের জন্য এই সমবায় এর মধ্য দিয়ে একটা বিস্তীর্ণ এলাকায় হাড়দুয়ার চক, মথুরি চক এবং গৌরাঙ্গ চক এলাকার কৃষকরা তারা লোন নিয়ে থাকেন এবং তারা সেই লোনের দ্বারা তারা উৎপাদন করেন এবং ফলে এখানকার অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে। দীর্ঘদিন ধরে অচল অবস্থা ছিল। পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে আপনারা জানেন, 1998 সালের পরে প্রথম আমরা এই সমিতিতে আমাদের তৃণমূল কংগ্রেসের বোর্ড আমরা ক্ষমতায় আসে। আমি 1998 সালের তখন এই সোসাইটির সম্পাদক ছিলাম দুটো টার্মের। পরবর্তী সময় আমাদের এই এলাকার যুবকরা, তাদেরকে আমরা এগিয়ে দিই এই সমবায় আন্দোলনের সাথে এবং সমবায় আন্দোলনের মধ্য দিয়ে এই এলাকার বর্তমান সময় বিভিন্নভাবে পরিকল্পনা রূপায়িত হয়েছে। একদিকে যেমন কৃষকদের অল্প সুদে ঋণ দেওয়া হয়, অপরদিকে এখানকার আমাদের যারা মৎস্যজীবী মানুষ, যারা মাছ চাষের উপর নির্ভরশীল, তাদের মৎস্য লোন দেওয়া হয়। আমাদের এলাকায় মহিলাদের আর্থিক সামাজিক উন্নয়নের ক্ষেত্রে, আর্থিক স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে SHG group, self help group তৈরি করার যে যজ্ঞ চলছে, আপনারা জানেন সারা বাংলা জুড়ে, এই সমিতিও তাতে অংশগ্রহণ করেছে। এই সমিতির আন্ডারে প্রায় 52টি এসএইচজি গ্রুপ এখানে গঠিত হয়েছে এবং তাদেরও আর্থিকভাবে এই সমিতি সহযোগিতা করে থাকে। শুধু তাই নয়, বিগত 3 বছর আগে বর্তমান বিগত যে বিদায়ী বোর্ড ছিল আমাদের যারা ছিলেন, তারা অক্লান্ত পরিশ্রম আর সর্বোপরি এখানকার যারা ম্যানেজার, আমাদের কর্মচারী যারা ছিলেন, তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই সমিতি শুধু ময়নার ক্ষেত্রে নয়, সারা পূর্ব মেদিনীপুর জেলা একটা দৃষ্টান্ত তৈরি করেছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, roof doctor. Roof doctor নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.